অতীত ভুলে সামনে এগোনোর তিনটি সহজ টেকনিক আমি আলোচনা করব। তিনটি টেকনিক আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন, তাহলে আপনি এর মাধ্যমে আপনার অতীতে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো আরও বেশি শুধরিয়ে ভবিষ্যতে ভালো কিভাবে কোনটা করবেন সেটি আপনি করতে পারবেন। এক নম্বরে যে বিষয়টি সেটা হলো নিজেকে ক্ষমা করা। অতীতে যদি আমার কোনো ভুল থাকে, ওই সময় আমার বয়স, আমার বুদ্ধি, আমার আশেপাশে যারা ছিল, পরিবেশটা কিন্তু ওই রকম ছিল, কিন্তু আজকে আমি কিন্তু বড় হয়েছি, আমি হয়তো বড় একটা ডিগ্রি আছে, অথবা আমার কোনো কাজে আমি দক্ষ, আমি এখন প্রতিষ্ঠিত, অথবা আমার সাপোর্ট গ্রুপ আছে। কিন্তু এখন আমি ভুল ধরছি যেইটিকে, সেটি তো আমার ছোটোবেলার বা ওই সময়ের পরিস্থিতি অনুযায়ী ওইভাবে ছিল। আমি ওটাকে যদি ধরে রাখি তাহলে আমি কিন্তু বর্তমানে থেকেও অতীতে পড়ে আছি। অতীত আমাকে এমনভাবে টানছে যে ভবিষ্যতে আমি ভালো কিছু করতে পারছি না, ভালো চিন্তা করতে পারছি না, আমার ভিতরে অ্যাংজাইটি তৈরি করছে। তাহলে কি করবেন, এখানে নিজেকে ক্ষমা করবেন যে আমি নিজেকে ক্ষমা করছি ওই ভুলের কারণে, এটা মনে মনে বলবেন এবং নিজেকে ক্ষমা করবেন। দুই নম্বরে ঘটনার পরিবর্তে শিক্ষাটা মনে রাখুন। ঘটনাটি হয়েছে, হয়তোবা আপনি ভুল করেছেন, ভুল করে আপনার যে ক্ষতিগুলো হয়েছে বা আপনি হয়তোবা কিছু মানুষের সাথে মিশেছেন, তাদের সাথে মিশতে গিয়ে যেই তথ্যগুলো পেয়েছেন সেই তথ্যগুলোর কথা মনে করুন। সেই তথ্যগুলো ভবিষ্যতে কোথায় কাজে লাগাতে পারবেন। আমাদের প্রতিটা ভুলের পিছনে কিন্তু অভিজ্ঞতা থাকে এবং সেই অভিজ্ঞতাগুলো আমাদের ভবিষ্যৎকে ত্বরান্বিত করে। আমরা ভালো পথে যেতে পারি, আমরা ভালো কিছু করার জন্য এই যে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারি। এরপর তিন নম্বরে যেটি আপনি করবেন, আজকের দিনে কিছু একটা করুন। সবসময়ই তো আপনি অতীতের কথা চিন্তা করছেন, অতীতের ভুলের কথা চিন্তা করছেন, যেটি আপনাকে আস্তে আস্তে বিষণ্ণতার দিকে নিয়ে যাচ্ছে। তাহলে আপনি এটাকে যদি ব্রেক করতে চান, ভাঙতে চান, প্রথম এবং প্রধান কাজটি হবে এখনই, সেটা হলো আজকের দিনে কিছু একটা করুন। আপনি যেভাবে যেখানেই আছেন না কেন, আমি তো সবসময় শুয়ে থাকি, আজকে আমি মাছ ধরবো, আজকে আমি যে অবস্থায় আছে ওই আত্মীয় বাসায় যায় ওই ফুফুর সাথে কথা বলবো, ওই আঙ্কেলের সাথে কথা বলবো, যে অবস্থায় আছে আমি নদীতে গিয়ে সাঁতার কাটবো। তাহলে কি হবে, এমন কিছু করি, হয়তোবা এমন কিছু করতে পারে যে আজকে আমি কাউকে হেল্প করব নিজ থেকে। তো এই ধরনের বিষয়গুলো আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন, আপনার অতীতের যে প্রবলেমগুলো মাত্র তিনটি এই সহজ টেকনিকের মাধ্যমে আপনি কিন্তু মোকাবেলা করতে পারবেন। তারপরও যদি সমস্যাগুলো সমাধান না হয়, সেক্ষেত্রে আপনাকে যে কাউন্সিলিংয়ের যে চিকিৎসা আপনারা জানেন, সেই কাউন্সিলিংটা কিন্তু নিতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওর যে কম্পোনেন্টগুলো, অন্যান্য ভিডিও কম্পোনেন্টগুলো প্র্যাকটিস করুন। ধন্যবাদ।